আসসালামু আলাইকুম, আমি Abdur Rahman Azad, AR টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি বর্তমানে মিশরের আলেকজান্দ্রিয়া শহরে অবস্থান করছি।
তিন মহাদেশের বৃহত্তর কেল্লা, কেল্লা কায়েদ বাইতে আমি আছি। আজকে আপনাদেরকে কেল্লা কায়েদ বাই দেখাবো। আমি বর্তমানে কেল্লা কায়েদ বাইয়ের সামনে আছি। কেল্লা কায়েদ বাইয়ের ইতিহাস এবং কেল্লা কায়েদ বাইয়ের ভিতর আপনাদেরকে আমি দেখাবো। আপনারা আমার সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। এখন আপনারা যেটা দেখতেছেন সেটা কেল্লা কায়েদ বাইয়ের বাহিরের সাইড। এখন আমরা কেল্লা কায়েদ বাইয়ের ভিতরে ঢুকবো, ভিতরের মনোরম সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো এবং কেল্লা কায়েদ বাইয়ের ভিতরে কি কি আছে আমরা সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, রুম বাই রুম। আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে আপনারা দেখতেছেন যে আমরা ঢুকে গেছি কেল্লা কায়েদ বাইয়ের ভিতরে। হাজারো বছরের পুরনো পাথর দিয়ে এই কেল্লা বায়েদ নির্মিত করা। এই দেখেন এখানে একটা গর্ত দেখা যাচ্ছে, এটা ছাদের উপর থেকে ডাইরেক্ট এখান থেকে নিচের গর্ত পর্যন্ত দেখা যায়। বিশাল একটা গর্ত এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি জুম করে দেখাচ্ছি, ভিডিওটা ভালো করে দেখেন আপনারা। এখানে উপর থেকে একদম নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। তিন মহাদেশের তৎকালীন বিখ্যাত কেল্লা, কেল্লা কায়েদ বাই। কেল্লা কায়েদ বাই আলেকজান্দ্রিয়ার ফারুস দ্বীপের একেবারে শেষ প্রান্তে অবস্থিত, যা পশ্চিম আলেকজান্দ্রিয়ার সর্বোচ্চ চূড়ায় রয়েছে। এটি নির্মিত হয়েছে প্রাচীন আলেকজান্দ্রিয়ার বাতিঘর স্থানে। বাতিঘরটি 702 হিজরিতে সুলতান আল নাসের মোহাম্মদ বিন কালাউনের শাসনামলে এক বিধ্বংসী ভূমিকম্পের প্রভাবে ধ্বংস হয়ে যায়। 882 হিজরিতে মামলুক সুলতান আশরাফ আবু নাসর কায়েদ বাই এই দুর্গটি নির্মাণ কাজ শুরু করেন। কাজ শেষ হয় 1884 হিজরিতে। অটোমান সাম্রাজ্যের শাসনামলে সমগ্র আরব অঞ্চলকে খণ্ড বিখণ্ড করা হয় এবং মিশরে তাদের ঘন ঘন আক্রমণের প্রতিহত করতেই এটি নির্মাণ করা হয়। কালের সাক্ষী হয়ে আজও দুর্গটি দাঁড়িয়ে আছে সগৌরবে। কেল্লা কায়েদ বাইয়ের আর একটা সুন্দর দৃশ্য হলো, কেল্লা কায়েদ বাইয়ের ভিতর থেকে ছোটো ছোটো জানালা আছে, এই জানালাগুলো দিয়ে একদম ভূমধ্যসাগর একদম স্পষ্টভাবে একদম কাছে দেখা যায়। যা আপনারা দেখতেছেন ভূমধ্যসাগর একদম কাছ থেকে আমি ভিডিও করি। একটা সাইনবোর্ড দেখতেছেন, এই সাইনবোর্ডে লেখা আছে, এটার পাশেই এখানে তারা যুদ্ধ অস্ত্র মজুদ রেখেছে, কোথায় তারা বৈঠক করত এবং কোথায় তারা অস্ত্র জমা রাখতো, এগুলো এখানে লেখা রাখছে। দেখেন এখানে একটা ম্যাপ দেখতে পাচ্ছেন, এই ম্যাপের মধ্যে দেখা যায় কোন জায়গায় তারা কি সংরক্ষণ করে রেখেছে, ওইটা এখানে তারা ম্যাপ সহকারে দেখাচ্ছে আর কি। কেল্লার ভিতরে কোন জায়গায় কি আছে আমরা এই ম্যাপ দেখে কেল্লার ভিতরে প্রবেশ করলাম।
আপনারা দেখতে পাচ্ছেন কেল্লার ভিতরের দৃশ্যগুলা, কেল্লা কায়েদ বাইয়ের ভিতরের দৃশ্যগুলা দেখতে কেমন। এই হাজারো হাজার বছর আগের পুরনো পাথর দিয়ে কিভাবে তারা কত সুন্দর করে এই কেল্লাটা নির্মাণ করেছে, দেখেন কত সুন্দর এখানে দেখা যাচ্ছে। অনেক দেশের মানুষ এখানে আসে এবং এসে এটা দেখে। এটার ভিতরে ঢুকতে অনেক পাউন্ড লাগে, তবে আমরা যারা আল আজহারের স্টুডেন্ট আছি আমাদের জন্য মাত্র 5 পাউন্ড। যাদের স্টুডেন্ট কার্ড আছে তারা মাত্র 5 পাউন্ড দিয়ে এই কেল্লা কায়েদ বাইয়ের ভিতরে ঢুকতে পারে, আর যাদের কার্ড নাই তারা অনেক টাকা দিয়ে ঢুকতে হয়। তো আমরা এটার ভিতরে ঢুকেছি এবং ভিতরের দৃশ্যগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মনোরম দৃশ্যগুলা আশা করছি আপনারা দেখতেছেন এবং আপনাদের ভালো লাগছে। তো এখন দেখতে পাচ্ছেন কেল্লা কায়েদ বাইয়ের উপরে আমি আসছি। উপর থেকে একদম স্পষ্টভাবে ভূমধ্যসাগর দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন ভূমধ্যসাগর দেখা যাচ্ছে, কত সুন্দর ভূমধ্যসাগর। এই ভূমধ্যসাগরটাই এশিয়াকে পৃথক করেছে। এই ভূমধ্যসাগর থেকে এশিয়া শেষ হয়েছে এবং আফ্রিকা মহাদেশ শুরু হয়েছে। কত সুন্দর দৃশ্য, এখানে না আসলে হয়তো বুঝতে পারতাম না আল্লাহ রাব্বুল আলামিনের কত সৌন্দর্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা। আল্লাহর কোনো নিয়ামতকে অস্বীকার করা যায় না। এদের আপনারা দেখতে পাচ্ছেন কেল্লা কায়েদ বাইয়ের একদম ফুল যে মেইন ভবনটা দেখা যাচ্ছে, এটা একদম ভূমধ্যসাগরের পাশেই। এখান থেকে সারা আলেকজান্দ্রিয়া শহর আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। ধন্যবাদ যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। আপনাদের জন্য আরও নতুন ভিডিও আনার চেষ্টা করব, আপনারা আমার পাশেই থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।